হাই ফ্রেন্ডস, তো দেখো এখন খাবো সন্ধ্যের টিফিন। তো সন্ধ্যের টিফিন আজকে দুবার হলো, একবার সন্ধ্যেবেলা হয়ে গেছে, তখন মানে পৌনে সাতটা বাজে, চা আর চিড়ে ভাজাটা খেয়েছি মানে টিফিনটা। আর এখন খাবো ইডলি, খাবো গরম গরম ইডলি। এটা সাম্বার আর এটা হচ্ছে নারকেলের চাটনি আছে। তো এটা এখন আনা হলো, কিনেই আনা হলো, তো ভাই কিনে নিয়ে আসলো। আর ধোসা, ধোসা এনেছিল, ধোসাটা ধোসা ইডলি আরও ও বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, ও বাড়ি ওরা খাবে। আর আমরা এখন খাবো। এখন আমি, বাবা আর পিসি আছি, মা তো ও বাড়িতে গেছে। তো এখন আমরা ইডলি খাবো। এখন বাবাকে দেবো, পিসিকে দেবো, বেড়ে দেবো, আর আমি তারপরে খাবো, মার জন্য রেখে দেবো। তো এখন তাহলে আমি এগুলো বাড়ি মানে ভাগাভাগি করি, আমার দায়িত্বে পড়েছে এটা। এবার সবাইকে দিয়ে দিই। পিসি বসে আছে ওদিকে, বাবাও বসে আছে ঘরে, কখন ওদের দেবো। তো গরম গরম দিয়ে দিই, একদম গরম এগুলো। ভাগ করা হয়ে গেছে, এবার দিয়ে আসি। এবার আমি খাবো, ওদের দিয়ে দিয়েছি, এবার আমি খাচ্ছি, দেখি কেমন হয়েছে।
ভালোই লাগছে খেতে, আর গরম গরম তো আরও বেশি ভালো লাগছে। তবে আমাদের বাড়িতে সাম্বার বানানো হয়, ওটাও বেশ ভালো লাগে খেতে।